হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। একদম ইউনিক একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। প্রথমেই চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি,
তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার দিয়ে দিলাম মাছের ডিম।
আপনারা চাইলে যে কোনো মাছের ডিমই নিতে পারেন। আমি এখানে রুই মাছের ডিম নিয়েছি। বেশ বড় সাইজের একটা মাছ এনেছিল বাসায়, সেই মাছের পেটে অনেক বড় ডিম হয়েছে, সেখান থেকে আমি অর্ধেকটা পরিমাণে ডিম নিয়েছি। তারপর দিয়ে দিলাম লবণ আর হলুদ। হলুদ লবণ দিয়ে এই মাছের ডিমটাকে একটু ভাপিয়ে নেব। দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু মাছের ডিমটা শক্ত হয়ে গেছে। তারপর আমি একটু ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরে ঢাকা তুলে জলটা যে অনেকটা টেনে আসবে, তারপর আমি মাছের ডিমটা ছেঁকে তুলে নেব।
একটা ঝাঁঝরাওয়ালা ছাঁকনি দিয়ে আমি এখন মাছের ডিমটাকে ছেঁকে তুলে নিচ্ছি। এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটা দেখেছেন, আশা করব পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর অবশ্যই যাওয়ার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না, কারণ এরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মাছের ডিমগুলো পিস পিস করে কাটা হয়ে গেছে। কিভাবে কেটে নিয়েছি অবশ্যই দেখে নিয়েছেন। এরপর আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। আপনারা চাইলে এখানে সর্ষের তেলও দিতে পারেন, কিন্তু আজকে আমি সাদা তেল দিয়ে পুরো রান্নাটা শেষ করে নিব। তেল গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে মাছের ডিমের পিসগুলো দিয়ে দেব। কিছুক্ষণ এপিট ওপিট লাল লাল করে ভেজে তারপর মাছের ডিমের পিসগুলোকে তুলে নেব। একটু ফেনা হয়ে যাবে, চিন্তা করার কিছু নেই, কারণ যেহেতু ডিম তাই ফেনা হতেই পারে। এখন আমি মাছের ডিমগুলো ছেঁকে তুলে নিচ্ছি। তারপর ওই তেলের ভিতরেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দেব থেতো করা রসুন। বেশি রসুন দেব না, গোটা কয়েকটা রসুনই দেব। তারপরে আবার একটু ভাজা ভাজা করে আগে থেকে রেডি করে রাখা রেগুলার মাছের মশলা
দিয়ে দেব। আমার মশলা রেডি করার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তার জন্য আন্তরিকভাবেই দুঃখিত। এখানে আমি দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরে গুঁড়া, ধনের গুঁড়া, আদা বাটা আর লবণ।
আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে কিছুটা সময় ফুটিয়ে তারপরে দিয়ে দিলাম মাছের ডিমের পিসগুলো। এরপর খুব ভালোভাবে এটাকে রান্না করে নিতে হবে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এইভাবে কে কে মাছের ডিমের ঝোল বা ভুনা করে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ছোট্ট একটা লাইক আর কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করার উৎসাহ দেয়। যেহেতু আমার চ্যানেলটা একদমই নতুন, তাই আপনাদের সবার ভালোবাসা চাই। অবশ্যই আমাকে ভালোবাসা দিবেন, আমার সাথে থাকবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে এইদিকে আমার রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে। আমি একদম শেষ পর্যায়ে চলে আসছি রান্নার। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। আপনারা চাইলে গরম মশলা গুঁড়ার সাথে ধনে পাতাও অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে একদমই ধনে পাতা ছিল না, যার কারণে আমি আজকে এখানে শুধু গরম মশলাই দিয়ে দিয়েছি। ঝোলটা যখন গামাখা গামাখা হয়ে যাবে সেই পর্যায়ে আমি নামিয়ে নেব। আপনারা চাইলে একটু ঝোল রাখতেই পারেন। দেখুন ঝোলের কালারটা কতটা সুন্দর আসছে, দেখেই মনে হচ্ছে এখনই খেয়ে নিই। যারা এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটা কন্টিনিউ করছেন, আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।